আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, ভিসিআর সেট। এটার নাম হচ্ছে FUNAI. FUNAI একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটা সামনের সাইড, ভিতরেও একদম ফ্রেশ আছে। হ্যাঁ দেখুন বন্ধুরা, উপরের সাইড, এটা পিছনের সাইড। এই দেখুন বন্ধুরা, দেখুন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, বাটনগুলো সব ওকে আছে। যাদের শখের বসে নেওয়ার ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ল, তোর গায়ে চেয়ার দিয়ে দেবো, ল। হ্যাঁ, হাত দিয়ে পানি নেই, ফালায়।